বেগুন খেতে কীটনাশক স্প্রে করা হচ্ছে। বেগুন গাছের অবস্থা ভালো না, নানাবিধি রোগ ধরে ফেলেছে বেগুন গাছে এবং পোকা দমন করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন স্প্রে দেওয়া হচ্ছে। এই যে মাঝে মাঝে গাছ মারা গেছে। এখানে যে নতুন করে লাগানো হয়েছে, এই যে এখানে কোনো চারা নাই। তাছাড়া এই দেখেন এই বেগুন গাছটা ডিজিজে আক্রান্ত হয়ে গেছে। এই পাশে একটা ক্ষেত আছে আর একটা, এখানে নেট দেওয়া হয়েছে যাতে পাখি ক্ষতি না করতে পারে। এ দেখেন পুরাতন গাছগুলোর অবস্থা দেখেন, নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই এলাকা নেটটা উঠাই দিলে ভালো বুঝতে পারবেন। আমাদের এই অঞ্চল বেগুন চাষের জন্য বিখ্যাত। লোকেশনটা আপনারা জানেন, তারপরও আমি আর একবার বলে দিই। এটা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা, বারোবাজার ইউনিয়নের মিঠাপুকুরের মাঠের মধ্যের বেগুন। এই বারোবাজার অঞ্চল বেগুন চাষের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন এই যে এখানে গাছগুলা কৃষক উঠাই ফেলেছে। এই যে দেখছেন পাতার অবস্থাটা কি, পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই বেগুন গাছে তেমন কোনো বেগুন হচ্ছে না, যা হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে ছোট ছোট বেগুন, এগুলার অবস্থাও ভালো না। কৃষকের জন্য টিকে থাকাই কঠিন ব্যাপার, টিকে থাকাই কঠিন ব্যাপার। তারপরেও দাম নাই, ভালো দাম পাওয়া যাচ্ছে না। আজকে কত করে বিক্রি হয়েছে বেগুন? পাইকারি আজকে চল্লিশ টাকা করে বিক্রি হয়েছে। এখানে আবার ফাঁকি ঝুঁকি আছে, এই বিয়াল্লিশ কেজিতে মন হয়, তারপরে বাদ দিয়ে দেয়, বিভিন্ন ধরনের ঝামেলা। তারপরে আবার আপনার যেখানে বিক্রি করা হয় তারা মূল টাকার উপর থেকে আবার টাকা বাদ দিয়ে দেয়। যেমন আপনার মনে করেন যে দুই হাজার টাকা বিক্রি হয়েছে, দুশো টাকা কম দিয়ে দিল। এরকমভাবে চলছে কৃষকের জীবন। কৃষকরা হতাশ এবং অনেক কৃষকই চাষ ছেড়ে দিতে যাচ্ছে। এটা <coughs> সবার জন্যই অনেক বিপদের একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে। কারণ কৃষক যদি ঠিকমতো চাষ না করতে পারে, কৃষকের যদি ক্ষেত নষ্ট হয়ে যায়, খামার নষ্ট হয়ে যায়, তাহলে অদূর ভবিষ্যতে যারা চাষ করেন না, বাজার থেকে কিনে খান, কিংবা যারা চাষ করেন নিজেরা উৎপন্ন করে খান, দুইজনের জন্যই সমস্যা। কারণ কোনো পক্ষই তখন খাওয়ার জন্য সবজি পাবে না। আর বাংলাদেশের মতো একটা দরিদ্র দেশে যদি কৃষিক্ষেত্রেও আমদানি নির্ভর হয়ে যায়, তাহলে সেটা খুবই কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি। গভর্নমেন্টের যেসব লোকজন আছে তারা এসব জিনিসগুলোর সমাধান করতে পারে না। ওনারা আসে ঠিক আছে এখানে, কিন্তু এই বেগুন চাষের যে চিকিৎসা, এই চিকিৎসা তারা ঠিক মতো দিতে পারে না। প্রতিদিনই আমাদের এই কৃষক নতুন নতুন গাছ লাগাচ্ছে। এই দেখেন এখান থেকে একটা উঠাই ফেলেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম অনেক গাছই আপনারা দেখছেন, ছোট বড় গাছ আছে। কারণ হচ্ছে যে বিভিন্ন সময় ঠেকানোর জন্য, মানে আপনার গাছ যখন নষ্ট হয়ে যায় তখন নতুন গাছ লাগানো হয়। দাঁড়ান, কি অবস্থা তাহলে বেগুনের এখন?
বেগুন হচ্ছে না, পাকড়াই আরো নষ্ট হয়ে যাচ্ছে, তেল মেরে হয় না।
তেল মেরে হচ্ছে না, না কীটনাশকে ভেজাল হয়ে যাচ্ছে না তো?
ভেজাল তো আছে, না হলে কাজ করছে না কেন?
হুম, ঠিক আছে। আপনারা শুনলেন, এ হচ্ছে অবস্থা। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের কৃষকরা কিন্তু মানে ফসল হোক আর না হোক, আমাদের দেশের কৃষকরা কিন্তু সবাই অনেক জলি মাইন্ডেড, যার কারণে দেখলেন যে এরকম দূর অবস্থায়ও তারা হাসাহাসি করতেছে। এ দেখেন, এসব কীটনাশক দেওয়া হয়, ছত্রাকনাশক আছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা, এটা একটা কীটনাশক। তারপরে এই যে অন্যান্যগুলোও দেখতে পাচ্ছেন, এগুলা কীটনাশক আছে আর কি। বিভিন্ন ধরনের কীটনাশকের কম্বাইন করে ইনারা জমিতে দিয়ে থাকে। তারপরেও যদি না হয় তাহলে খুব কঠিন ব্যাপার। আপনাদের কাছে দোয়া চাই, এবং আপনারা যদি কেউ এই যে পাকড়া লাগা, মানে পাকড়া লাগা বলতে উনি বলল যেটা, সেটা হচ্ছে এই দেখেন এই পাতা হলুদ হয়ে গেছে, এরকম হয়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কেউ যদি এই বিষয়ে কোনো ধারণা রেখে থাকেন কিংবা কেউ যদি এই বিষয়ে কোনো জ্ঞান থেকে থাকে, তাহলে যদি আমাদের ভিডিও দেখার পরে আমাদেরকে জানান যে এটার কোনো সমাধান আছে, তাহলে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আজকের মতো আমার লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।